ভাষা শহীদদের স্মরণে ফ্রিজ কাপ শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত।
রিপোর্ট মেহেদী হাসান।
এসএসসি দাউদকান্দি আদর্শ উচ্চ বিদ্যালয়ে দু ব্যাচের উদ্যোগে ভাষা শহীদদের স্মরণে ফ্রিজ কাপ শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে দাউদকান্দি বালুর মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এতে দাউবি বাইশ একাদশের সঙ্গে তালুকদার একাদশের মধ্যে ফাইনাল খেলার প্রতিদ্বন্দ্বিতা হয়। প্রথমে তালুকদার ফাউন্ডেশন একাদশ ব্যাট করতে নেমে দশ ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় উনসত্তর রান। পরে ব্যাট করতে নেমে দাউবি দু হাজার বাইশের ব্যাটসম্যানরা নির্ধারিত ওভার শেষ করার আগেই অল উইকেটের পতন ঘটে। এতে দশ উইকেটে বিজয়ী হন তালুকদার ফাউন্ডেশন একাদশ। খেলায় ম্যান অব the match নির্ধারিত হন সাইদ আহমেদ। দাউদকান্দি পৌর জাসাসের আহ্বায়ক মোল্লা সোহেলের সভাপতিত্বে খেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়া ব্যক্তিত্ব মহিউদ্দিন মহি, সাংবাদিক হোসেন মোহাম্মদ দিদার, সাংবাদিক ও সমাজকর্মী তৌফিক রুবেল, ইঞ্জিনিয়ার আবু সাইদ জান, উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আতিকুল ইসলাম শান্ত, বৈষম্য বিরোধী পৌর ছাত্র আন্দোলনের আহ্বায়ক সাইফুল ইসলাম ও মোহাম্মদ সোয়াদ হাসান প্রমুখ। পরে খেলা শেষে বিজয়ীদের হাতে চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। আয়োজক কমিটির পক্ষ থেকে অতিথিবৃন্দের সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। খেলায় চ্যাম্পিয়ন ট্রফির সমমূল্যের অর্থ হতদরিদ্রের মাঝে বিতরণ করার ঘোষণা দেন সংগঠনের প্রতিষ্ঠাতা মাহবুব তালুকদার।